আবারও জলাবদ্ধতার দুর্ভোগে রাজধানীবাসী। আষাঢ় মাসে বৃষ্টি হবে এটাই যেন নিয়ম। বুধবারের বৃষ্টির সম্ভাবনাও আগেই জানিয়েছিল আবহাওয়া অফিস, হলো ঠিক তাই। সকাল পেরিয়ে বেলা গড়াতেই ঢাকা ভিজল সেই বৃষ্টিতে। আর ঢাকায় বৃষ্টি মানেই জলাবদ্ধতা। আকাশ থেকে ঝরা কিছুক্ষণের বৃষ্টিতেই ডুবল ঢাকার বিভিন্ন সড়ক থেকে অলিগলি। বুধবার ঢাকার বিভিন্ন এলাকার সংযোগ সড়ক সহ বিভিন্ন সড়ক ও অলিগলিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। মুষলধারে বৃষ্টিতেই চলাফেরায় অসুবিধায় পড়েছে ঢাকাবাসী। কোথাও কোথাও কোমর সমান পানিতে তলিয়ে গেছে ফুটপাতও। একদিকে যানজট, অন্যদিকে পানির কারণে চরম ভোগান্তিতে এই নগরে বাস করা মানুষেরা। বৃষ্টি হলেই পানি জমে থাকা এখন যেন নিয়ম হয়ে গেছে, সাথে নিয়ম হয়ে গেছে অফিসগামী মানুষের ভোগান্তি। কেন সামান্য বৃষ্টিতেও সৃষ্টি হয় জলাবদ্ধতা, সে প্রশ্ন অনেকের মনে। আমাদের আজকের আয়োজনে উত্তর খুঁজবো সে প্রশ্নের, সাথে আরো জানাবো ঢাকায় সৃষ্ট জলাবদ্ধতার ব্যাপারে।
চলছে আষাঢ় মাস। এ মাসে বৃষ্টিপাত নতুন কিছু নয়। বারো আষাঢ় বুধবারও যে বৃষ্টির সম্ভাবনা আছে তা আগে জানান দিয়েছিল আবহাওয়া অধিদপ্তর। যে বার্তা সত্যি হলো, আষাঢ়ি বৃষ্টিতে তলিয়েছে রাজধানীর বিভিন্ন সড়ক, এতে দুর্ভোগে পড়েছেন নগরবাসী। বুধবার সকাল দশটার পর ঝরা এই বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়, যান চলাচল ব্যাহত হয়। ইঞ্জিনে পানি যাওয়ায় যানবাহন বিকল হওয়ার ঘটনা দেখা গেছে। বেলা বারোটা পর্যন্ত তিন ঘন্টায় ঢাকার একষট্টি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জানা গেছে, এ সময় বৃষ্টিতে রাজধানীর আগারগাঁও থেকে জাহাঙ্গীর গেট যেতে নতুন রাস্তায় খামারবাড়ি থেকে ফার্মগেট, ফার্মগেট থেকে তেজগাঁ ট্রাক স্ট্যান্ড, মোহাম্মদপুরের কিছু অংশ, মেরুল বাড্ডা, ডিআইটি প্রজেক্ট এলাকায় মালিবাগ, শান্তিনগর, সায়দাবাদ, শনির আখড়া, পুরান ঢাকা, বংশাল, নাজিমুদ্দিন রোড, ধানমন্ডি, মিরপুর তেরো, হাতির ঝিলের কিছু অংশ, গুলশান লেকপাড় এলাকার সংযোগ সড়ক সহ বিভিন্ন সড়ক ও অলিগলিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে স্কুল কলেজের শিক্ষার্থী ও তাদের অভিভাবকেরা মারাত্মক দুর্ভোগে পড়েছেন। বিভিন্ন এলাকার স্থানীয়দের অভিযোগ, বৃষ্টি হলেও পানি জমে থাকা এখন নিয়ম হয়ে গেছে। এই জলাবদ্ধতা দূর করতে সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিলরদের পক্ষ থেকে লোক আসে না। এর ফলে বৃষ্টি শেষেও দীর্ঘ সময় পানি জমে থাকে। কোথাও হাঁটু পানি, কোথাও আবার পানি ছুঁয়েছে প্রায় কোমর। তাই যাতায়াতের সমস্যা পড়েছেন নগরবাসী। অফিসগামী লোকের ভোগান্তি তো আছে, সাথে ভোগান্তিতে পড়ছেন সাধারণ কোনো কাজে কর্মে বাইরে যেতে হলেও। বিভিন্ন রাস্তায় পানি জমে থাকায় চালকদের দুর্ভোগেরও শেষ নেই। নিম্ন আয়ের মানুষেরাও চরম ভোগান্তিতে পড়েছেন। সিএনজি ও রিকশার জন্য দ্বিগুণ কিংবা তারও বেশি ভাড়া গুনতে হচ্ছে বলে জানাচ্ছেন যাত্রীরা। আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনও ঢাকাতে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এই খবরে আরো চিন্তায় নগরবাসী। ঢাকা যেন জলাবদ্ধতার শহর। সামান্য বৃষ্টিপাতেও কম বেশি পানি জমে যায় রাজধানীর অনেক অঞ্চলে, ডুবে যায় নানা সড়ক, চলাফেরা ও যাতায়াত হয়ে পড়ে কঠিন। শুধু এবার কিংবা এবছরই নয়, প্রতি বছর বর্ষা মৌসুমে ঢাকা শহরে জলাবদ্ধতা ও জনদুর্ভোগ একটি স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। কেন এই জলাবদ্ধতা, এই দুর্ভোগের দায় কার? এজন্য দায়ী করতে হবে অপরিকল্পিত নগরায়নকে। ঢাকা শহর এক্ষেত্রে উৎকৃষ্ট একটি উদাহরণ। বৃষ্টির পানি নিষ্কাশনের খালগুলো দখল করে বাড়ি, মার্কেট, রাস্তা নির্মাণ, বৃষ্টির পানি সংরক্ষণের জন্য থাকা নিম্ন অঞ্চলগুলো ভরাট করে আবাসন প্রকল্প গড়ে তোলা, পুকুর জলাশয় উন্মুক্ত স্থান ভরাট করে শহরকে কংক্রিটের আবরণে ঢেকে ফেলা, দুর্বল বর্জ্য ব্যবস্থাপনা আর সেই সঙ্গে ঢাকা শহরের রাস্তায় ড্রেনে ও খালে যত্রতত্র ময়লা ফেলায় অভ্যস্ত ঢাকাবাসী। একটি নগরীর জলাবদ্ধ হওয়ার সব কারণই এখন বিদ্যমান। তাই তো সামান্য বৃষ্টিপাতেও পানি জমে যাওয়াটা স্বাভাবিক। ঢাকার এই জলাবদ্ধতা নিরসনে সরকারের সব ধরনের সহযোগিতায় দুই সিটি কর্পোরেশন যথাযথ ভূমিকা পালন করবে, এটি নগরবাসীর প্রত্যাশা। ভোগান্তি নয়, বর্ষার বৃষ্টিতে স্বস্তি চায় নগরবাসী।